প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই মূল্যবান একটি হাকিম কবিরাজি ভিডিও গাছ নিয়ে আলোচনা করব। তো প্রিয় ভাইরা ও বন্ধুরা, আপনারা যদি এই গাছটি সঠিক নিয়ম মেনে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ভাইরা আপনারা 100% কার্যকরী উপকার পাবেন। তো ভাইরা, এটি এমন এক ভেষজ গুণাগুণ মহা ওষুধ। এই মহা ওষুধটি কম বেশি ভদ্র মানুষেরা সবাই ব্যবহার করতে থাকে, কিন্তু যারা গাছগাছালি বিষয়ে অভিজ্ঞতা নেই তারা হয়তো জানে না যে বিভিন্ন গাছগাছালির মধ্যেই আল্লাহ তাআলা মানুষের জন্য সুস্থতা রেখেছে। তো শুধু কোন গাছে কোন কোন রোগের জন্য তা বিষয়টি নির্বাচন করতে হবে। তো ভাইরা, আজকেও আমি আপনাদেরকে সে বিষয় নিয়ে নিশ্চিত করার জন্য এই হাতিশুঁড় গাছ নিয়ে হাজির হয়েছি। হাতিশুঁড় গাছ একটি বহু প্রতীক্ষিত এবং পরীক্ষিত একটি উদ্ভিদ। এই হাতিশুঁড়া উদ্ভিদটি কিন্তু ভদ্রলোকেরা, গ্রামগঞ্জের অনেক লোকেরা, অনেক মানুষই সেবন করে থাকে। এটি এমন এক উদ্ভিদ ভাইরা, এই উদ্ভিদটি যদি আপনারা কবিরাজি নিয়মে সেবন করতে থাকেন 1 না 2 মাস, তাহলে ভাইরা আপনাদের যাদের মেশিনে ছোটো হয়ে গেছে, আপনাদের মেশিন দিন দিন বড় হতে থাকবে। এবং কি ভাইরা, আপনাদের পাইপের মধ্যে যাদের পানি একেবারে পাতলা হয়ে গেছে, তো বিশ্বাস করেন এই হাতিশুঁড় গাছটি ব্যবহার করার মাধ্যমে যাদের পানি পাতলা হয়ে গেছে তাদের পানি কিন্তু অনেকটাই গাঢ় হবে এবং কি তাদের মাখন খুবই তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো ভাইরা, এই গাছটি ব্যবহার করার মাধ্যমে যাদের ক্যালসিয়ামের অভাব একেবারে কম, ভিটামিনের অভাব একেবারে কম, তাহলে কিন্তু ক্যালসিয়াম ও ভিটামিনের অভাব পূরণ হবে। সাথে করে ভাইয়েরা আপনাদের বিবাহিত জীবনে সুখ ও শান্তিময় গড়ে তুলতে পারবেন এবং কি ভাইরা আপনারা স্ত্রীর মন জয় করতে পারবেন এবং স্ত্রীকে পরিপূর্ণ শান্তি দিতে পারবেন এবং কি সংসারে শান্তি ফিরে আসবে এই গাছটি ব্যবহার করার মাধ্যমে। তো ভাইয়েরা, বিশ্বাস করে এই গাছটি একটানা 2 মাস ব্যবহার করে দেখেন। এই গাছের পাতার রস আপনারা খাঁটি মধু সহকারে সেবন করলে অবশ্যই ভাইয়েরা আপনারা সফল পুরুষ, সুপুরুষ হতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।